তাসকিনের সেঞ্চুরিতে নতুন রেকর্ড। তাসকিনে সেঞ্চুরি করেছেন, তা তিনি করতেই পারেন। ব্যাটিং তো মোটামুটি পারেনি, তবে ব্যাট হাতে নয়, বাংলাদেশের জাতীয় দলের পেসার সেঞ্চুরি করেছেন বল হাতে রান বিলানোর। বাংলাদেশের তৃতীয় বোলার হিসেবে লিস্ট এ ক্রিকেটে রান বেলানোর সেঞ্চুরি করার রেকর্ড এখন তাসকিন আহমেদের। বিকেএসপিতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে দশ ওভারে একশো সাত রান দিয়ে তিন উইকেট নিয়েছেন মোহামেডানের এই পেসার। লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের কোনো বোলারে যা সবচেয়ে ব্যয়বহুল বোলিংয়ের রেকর্ড। তাসকিনের উদারতায় মোহামেডানের বিপক্ষে পাঁচ উইকেট হারিয়ে তিনশো ছত্রিশ রান করেছে গাজী গ্রুপ। অধিনায়ক এনামুল হক একশো তেতাল্লিশ বলে করেছেন সর্বোচ্চ একশো উনপঞ্চাশ রান। এতদিন লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের বোলারদের সবচেয়ে বেশি রান দেওয়ার রেকর্ড ছিল একশো চার রান। দুই হাজার দশ সালে বেনুনিতে দক্ষিণ আফ্রিকা এ দলের বিপক্ষে একশো চার রান দিয়েছেন বাংলাদেশ এ দলের পেসার শাহাদাত হোসেন। চোদ্দ বছর পর দুই হাজার চব্বিশ সালে প্রিমিয়ার লিগে আবাহনীর বিপক্ষে নয় ওভারে একশো চার রান দেন গাজী টায়ার্স ক্রিকেটের একাডেমি পেসার বেলাল হোসেনও। তবে সব মিলিয়ে লিস্ট এ ক্রিকেটে সবচেয়ে খরচা বোলিং নেদারল্যান্ডসের বাস ডিয়ার। দুই হাজার তেইশ বিশ্বকাপের দিল্লিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুই উইকেট নিয়ে একশো পনেরো রান খরচ করেন তিনি। খরচ বোলিং তালিকায় তাসকিনের ঘটনাটি আজ এগারোতম। গাজী গ্রুপের বিপক্ষে প্রথম ওভারে বোলিংয়ে আসেন তাসকিন আহমেদ। ওই ওভারে তাকে এক চার মারতেই পারেন ওপেনার সাদিকুর রহমান। প্রথম স্পেলে তিন ওভার করে তাসকিন অবশ্যই খরচ করেছেন তেত্রিশ রান। আবার পঁচিশতম ওভারে তাসকিনকে বোলিংয়ে নিয়ে আসেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল। এবার প্রথম ওভারে বারো রান দিল, দ্বিতীয়টিতে এসে গাজী গ্রুপের একশো একচল্লিশ রানের জুটি ভাঙেন তাসকিন আহমেদ। এ দফায় তিন ওভার বল করে দিয়েছেন একুশ রান। উনচল্লিশতম ওভারে আবারও আক্রমণাত্মক ফিরে এসে স্পেলের দুই ওভার করেন তাসকিন আহমেদ। আট রান দিয়ে শামসুর রহমানকে বোল্ড করেন তিনি। প্রথম আট ওভারে বাষট্টি রান দিয়ে দুই উইকেট পান এবং দিন শেষে দুই ওভারে তার ওপেনার মারমুখী হন গাজী গ্রুপের ব্যাটসম্যানরা।
ছেচল্লিশতম ওভারে তিন চার ও দুই ছক্কায় পঁচিশ রান নেন তুফাইল আহমেদ ও এনামুল হক। এক ওভার পর নিজের শেষ ওভারটি করতে এসে দুই ছক্কা ও এক চার হজম করে বিশ রান দিয়েছেন তাসকিন আহমেদ। এই ওভারে অবশ্যই উনত্রিশ বলে তেষট্টি রান করা তুফাইল আহমেদ তার বলে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। পাঁচ উইকেটে তিনশো ছত্রিশ রানে থামে গাজী গ্রুপ এবং তাসকিন আহমেদ করেন নতুন একটি রেকর্ড।